বিরতির পর স্বাগত। আমরা সকাল থেকে নজর রাখছি পাকিস্তানে প্রত্যাঘাতের এই ছবির দিকে। তবে একেবারে tripura র পার্শ্ববর্তী, অর্থাৎ ভারতের পার্শ্ববর্তী দেশ এবং tripura লাগোয়া তা হচ্ছে bangladesh. আর এই bangladesh এ এবার এই বিষয়টা অর্থাৎ এয়ার স্ট্রাইককে নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়াও কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। কারণ bangladesh এর সাথে ভারতের এই মুহূর্তে কূটনৈতিক সম্পর্কের মধ্যে একটা চির পড়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে ভারতীয় সেনার এই এয়ার স্ট্রাইককে কিভাবে দেখছেন bangladesh এর নাগরিকরা? পাকিস্তানে ভারতের প্রত্যাঘাতকে এবার সমর্থন করছেন একাংশ বাংলাদেশিরা, আবার একটা অংশ সমর্থনও করছেন না। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার একদিকে যখন bangladesh এর একটা অংশের নাগরিক তীব্র নিন্দা জানিয়েছেন, অন্যদিকে আবার দেখা গেছে একটা অংশের মানুষ bangladesh এ থেকে ভারত থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে আবার ভারতকেই বিভিন্ন দিক থেকে বিঁধতে শুরু করেছে। অর্থাৎ মিশ্র প্রতিক্রিয়া কিন্তু bangladesh থেকে উঠে আসছে। তবে bangladesh নাগরিকদের কি বক্তব্য শোনাচ্ছি প্রথমে।
জি,
কি বলবেন?
এটা সঠিক সঠিক কাজ করছে ভারত এবং এটাই করা উচিত। যারা জঙ্গি হামলা করবে তাদেরকে ধ্বংস করে দেওয়া উচিত, ঘুরিয়ে দেওয়া উচিত।
ভারত এই সঠিক কাজ করবে।
সঠিক কাজ করছে এবং এটা আমি ব্যক্তিগতভাবে এটাকে সমর্থন করি।
আপনার নাম?
GM Musliuddin Moni, বাড়ি bangladesh, ঢাকা, পুরানা পল্টন।
বাড়ি কোথায়? কোথায় বাড়ি আপনার?
আমার bangladesh এ ফরিদপুর।
ফরিদপুর। এই যে পাকিস্তানে আজকে প্রত্যাঘাত করেছে ভারত, পাহেলগাঁওতে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলার প্রত্যাঘাতে আজকে পাকিস্তানে মধ্যরাতে পাকিস্তানে আক্রমণ করেছে এবং জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। কি বলবেন, মানে এ প্রসঙ্গে কি বলবেন?
আমি বলবো এইটাই যে অন্যায়কারী বিচার হোক, সে যেই হোক, তার বিচার হইতেই হবে, সে পৃথিবীর যেখানেই থাক। তা নাহলে পৃথিবী ফিরে পুনরায় ভালো মানুষগুলো পাওয়া যাবে না খুঁজে।
এই যে পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়েছিল, এটা কি বলবেন, মানে এই ধরনের জঙ্গি হামলা যেখানে,
এটা একদম অন্যায় হয়েছে, অন্যায় কাজ করছে, ন্যায় কাজ হয় নাই, অন্যায় করছে। আর যারা এইসব কাজ করে তারা তো মানুষ না,
কি আবার তুই কি সাক্ষাৎ দেস?
বুঝছেন?
আর এই যে প্রত্যাঘাত করলো ভারত, জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল, এটাকে কি বলবেন?
ও
ভারত কি ঠিক করেছে?
আমরা অত কথা কব না।
এটা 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 ভারতের মানে নিজস্ব ব্যাপার আমি মনে করি, কারণ এটা আর ইসের মাধ্যমে হইতো, এবং সব মনে করেন দুই পক্ষ পয়সা এটা করা যাইতো, মীমাংসা করা যাইতো আমি মনে করি, আমার দৃষ্টিতে।
কিন্তু কিন্তু।
আপনারা শুনলেন bangladesh এর নাগরিকদের বক্তব্য, তারা কিন্তু সমর্থন করেছেন, আবার বেশ কয়েকজন কিন্তু এই বিষয়টার সমর্থনও করছেন না। তবে সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকার। নন্দনবাবু, আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ ম্যাডাম, এই অনুষ্ঠানে আমাকে যুক্ত করার জন্য।
পাকিস্তানে ভারতের প্রত্যাঘাতকে একদিকে যখন সমর্থন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান এই পুরো ঘটনাকে কেন্দ্র করে bangladesh এর বেশ কয়েকটি খবরের চ্যানেলে ভারতের বিরুদ্ধে কথা বলছেন বেশ কিছু আর্মি কমান্ডাররা। কি বলবেন বিষয়টা নিয়ে?
bangladesh এ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল লোকের যেমন অভাব নেই, সেরকম কট্টর মৌলবাদী ইসলামিক ধর্মান্ধ লোকের অভাব নেই। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় একটা বিরাট শ্রেণীর এইসব ধর্মান্ধ লোকেরা চাইছিল না যে bangladesh স্বাধীন হয়ে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ে তুলুক। এরা চাইছিল যে পাকিস্তানের সঙ্গে bangladesh থেকে যাক এবং তাতে এই যে ইসলামিক যে একটা সাম্রাজ্য, যার শক্তি সবকিছু আরো উত্তরোত্তর বৃদ্ধি হবে, সেরকম একটা মানসিকতা নিয়ে এরা তৎকালীন সময়ে স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে এরা বিভিন্নভাবে পাক আর্মিকে সাহায্য করেছিল। কিন্তু ঘটনাচক্রে যখন bangladesh স্বাধীন হয়ে যায় তখনও কিন্তু এরা চুপ করে বসে থাকেনি। বিভিন্নভাবে এসব কট্টর ভারত বিরোধী এরা কিন্তু সংগঠন সব জায়গায় কিন্তু এরা সুপ্ত অবস্থায় ছিল। এগুলোকে অনেকটা স্লিপার সেল বলে। তো সেগুলো নিয়ে এরা কাজ করতো এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলো এদের সাহায্য করতো। ঘটনা হচ্ছে কি, এরা ভারতে বিরাট সংখ্যক মুসলিম জনসংখ্যা থাকা সত্ত্বেও bangladesh এর এসব কট্টর মৌলবাদীরা কিন্তু বরাবরই ভারতকে একটা হিন্দু রাষ্ট্র হিসাবে সবসময় দেখে আসছে এবং ভারত একটি হিন্দু রাষ্ট্র, এখান থেকে যদি পাকিস্তানকে আঘাত করা হয় তাহলে হিন্দুরা মুসলিমদের উপর আঘাত করছে, সেরকম একটা মানসিকতা কিন্তু বিরাট সংখ্যক bangladesh এর জনগণের মধ্যে এখনো তীব্রভাবে বর্তমান এবং সেটা সবচেয়ে বেশি আছে ওদের যে বর্ডার গার্ড bangladesh এবং যে bangladesh যে সেনাবাহিনী আছে এদের মধ্যে কিন্তু এরকম মানসিকতার জওয়ান এবং অফিসার প্রচুর সংখ্যা আছে। তো এদের যে বিভিন্ন ধরনের বক্তব্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে সমগ্র bangladesh এর জনগণ কিন্তু দুভাগে ভাগ হয়ে গেছে অনেকদিন আগে থেকে। সেটা রাজনৈতিক মেরুকরণই বলুন আর যেটাই বলুন, তাদের কিন্তু মানসিকতা সম্পূর্ণ আলাদা। একদল চাইছে যে আমাদের যেখানে রুট সেই ভারত বা এই ভারতীয় উপমহাদেশে আমরা এখানে থাকবো, এখানে সংস্কৃতি নিয়ে বেঁচে থাকবো। আরেক দল চাইছে না, এখানে সেই আপনার ইসলামিক যে একটা সংস্কৃতি সেটা আরবে যেটা সৃষ্টি হয়েছিল সেটা এখানে আনতে, এবং এটাতে যারা বিরুদ্ধে আচরণ করছে তাদের মেরে ফেলতে। তো সেইভাবে দিক দিয়ে চিন্তা করে যে ভারতের যে এই যে স্ট্রাইক, যেটা এয়ার স্ট্রাইক করলো এবং যে স্কাড ক্ষেপণাস্ত্র থেকে এই বাংলাদেশের বিভিন্ন এই যে মৌলবাদী ট্রেনিং শিবিরগুলোকে ধ্বংস করলো, তাতে কিন্তু বাংলাদেশের একটা বিরাট সংখ্যক জনতা যেমন খুশি হয়েছে যে না এবার উপযুক্ত শিক্ষা দিচ্ছে ভারত পাকিস্তানকে, সেরকম আবার বিরাট এক শ্রেণীর যারা ওই আদর্শে অনুপ্রাণিত তারা কিন্তু আবার সেদিক দিয়ে একটা ভীষণভাবে এরা দুঃখ পেয়েছে, অখুশি হয়েছে এবং এরা কিন্তু এটা ভারতের বিরুদ্ধাচরণ কথা বলছে এখন।
আরো একটা বিষয় জানবো, যেহেতু বর্তমানে ইউনূসের বাংলাদেশ এখন পাকিস্তানের পরম মিত্র, কারণ যখন হাসিনা ছিল তখন ভারতের যে কৃতজ্ঞতা বা ভারতের যে কতটা অবদান সে বিষয়টা বারবার bangladesh স্বীকার করত এবং হাসিনার সময় থাকতে ভারতকে যথেষ্ট শ্রদ্ধা তারা করত, কিন্তু বর্তমানে ইউনূসের যে নয়া bangladesh এই মুহূর্তে তৈরি হয়েছে সেখানে শুধুমাত্র দেখা যাচ্ছে যে ভারত বিরোধী একটা স্লোগান, একটা জিগির, কারণ সেখানে মৌলবাদীদের দাপাদাপি। সেক্ষেত্রে কি মনে হয় tripura র তিন দিকেই রয়েছে bangladesh এবং সেক্ষেত্রে উত্তর পূর্বের একটা নিরাপত্তার দিক থেকে কি এবার বিশেষ করে সেনাদের নজর দেওয়া দরকার? কারণ যেহেতু পাকিস্তানের মিত্র দেশ এবার bangladesh, সেক্ষেত্রে উত্তর পূর্ব বিশেষ করে tripura র নিরাপত্তা কি আরো বাড়ানো দরকার, কি বলবেন?
হ্যাঁ, সেটা একটা উদ্বেগের কারণ থেকেই যাচ্ছে। তবে ম্যাডাম আপনাকে বলছি যে আমাদের যে ভারতীয় সেনাবাহিনীর যে ডেভেলপমেন্ট প্যাটার্ন আছে, তাতে আমাদের এখানে আছে যেটা বলে ইস্টার্ন কমান্ড। তো ইস্টার্ন কমান্ডে যে পরিমাণ সৈন্য এবং বিভিন্ন ধরনের এই যে যুদ্ধাস্ত্র থাকার কথা, সেগুলো কিন্তু ইস্টার্ন কমান্ডের জন্য রেখেই দেওয়া আছে। অর্থাৎ এমন হয়নি যে ইস্টার্ন কমান্ড থেকে ওয়েস্টার্ন কমান্ডে ডেপ্লয় হবে, সেরকম কোন একটা ব্যাপার নয়। ইস্টার্ন কমান্ডের সুরক্ষার জন্য বিশেষ করে নর্থ ইস্টের যে স্টেট গুলো আছে যাদের বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে, সেখানে উপযুক্ত সংখ্যক সেনাবাহিনী ডেভেলপমেন্ট এবং একই সঙ্গে বর্ডার সিকিউরিটি ফোর্সের যে ডেভেলপমেন্ট, সেটা কিন্তু একদম ইনট্যাক্ট আছে। অর্থাৎ এদিক দিয়ে যদি কোনো ধরনের চেষ্টা হয় ইনট্রুশনের বা ওখানে মিলে যদি, তাহলে কিন্তু এরা চরম শাস্তি পেতে হবে। কিন্তু এখানে কিন্তু হিউজ স্ট্রেংথ নিয়ে কিন্তু Indian military, Indian air force এবং ইন্ডিয়ান নেভাল যে ফরমেশন গুলো বসে আছে, সেগুলো কোন অবস্থাতেই পাকিস্তানের সঙ্গে আবার যে ওয়েস্টার্ন কমান্ড আছে তার সঙ্গে কিন্তু আদান প্রদানের কোনো ব্যাপার নেই।
হুম হুম
অর্থাৎ এখানে যেটা ডেপ্লয়েড আছে, এখানে ডেপ্লয়েড আছে, ভয়ের কোনো কারণ নেই।
হুম
বাংলাদেশের এত সাহস হবে না, এটা যদি হয় ওরা এটা একটা সুইসাইডাল একটা অ্যাটেম্প্ট হয়ে যাবে।
হুম হুম
যদি ওরা মনে করে যে ভারতের মতো একটা বিশাল দেশকে এরা আক্রমণ করবে, তাহলে আখেরে কিন্তু ওদেরই ক্ষতি হবে কিন্তু।
হুম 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 ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ম্যাডাম।
আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা নন্দন সরকারের সাথে এবং তিনিও কিন্তু বলছেন যে ভারত শক্তিধর দেশ এবং ভারতের সাথে যদি কোনো ধরনের পাঙ্গা নেয় ভারত কিন্তু তার কড়া জবাব অবশ্যই দেবে। যে ছবি আজ আমরা দেখেছি, যে ছবি আমরা গতকাল একেবারে ভোর রাতে আমরা দেখতে পেয়েছি। আমি আবারও আসছি আলোচনায়, আমার সাথে সমাজকর্মী দেবাশিস রায় রয়েছেন।
এই যে আমরা bangladesh প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি, আজ সকালে আমি একটি জাতীয় সংবাদ মাধ্যমে একটি খবর দেখছিলাম যেখানে একজন বাংলাদেশি, তিনি বিশেষ করে তিনি সেখানে সেনা কর্তা হিসেবেই তার পরিচয় তিনি দিচ্ছিলেন, সেখানে তিনি বলছিলেন যে পাকিস্তান নাকি সামরিক দিক থেকে অনেক শক্তিশালী এবং পাকিস্তান যদি হামলা করে তবে জনবহুল এলাকা যেহেতু ভারত, সেক্ষেত্রে একটা বড়সড় ক্ষতি হতে পারে। আর আজ ভোর রাতের যে হামলা সেটা ভারতের নাকি সব থেকে বড় ভুল ছিল, কারণ পাকিস্তান খুবই শক্তিশালী দেশ। এই যে একটা মানে হঠাৎ করে তার এই বক্তব্য বা bangladesh এর বেশ একটা অংশের এই যে বক্তব্য নয়া ইউনূসের bangladesh এ, এই বক্তব্যের কতটা যুক্তি রয়েছে, কি বলবেন?
আসলে উনি যেটা বলেছেন সেটা হয়তো ধর্মের খাতিরে বলেছেন, বা উনি ওই মোহাম্মদ ইউনূসের প্রতি ওনার আনুগত্য প্রকাশের জন্য এবং পাকিস্তান সেনা প্রধানের প্রতি ওনার আনুগত্য প্রদর্শনের জন্য সেটা বলেছেন। এর বাস্তব কোনো ভিত্তি নেই। এই কারণে আপনারা দেখেছেন ইন্ডিয়া যখন একটা 5 মিনিটে গতকালকে মানে আজকের রাত্রিতে স্ট্রাইক করেছিল, তো সেই সময় পাকিস্তানও কিন্তু দুটো ফাইটার জেট উড়িয়েছে to strike back in India. And Indian যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা এতই শক্তিশালী যে এটাকে দুটো ফাইটার জেট সেটা চীন থেকে প্রাপ্ত এবং আমেরিকা থেকে প্রাপ্ত F-16 এবং আরেকটা ফাইটার জেট, সেটা দুটোকে ইন্টারসেপ্ট করে এটাকে ডাউন করা হয়েছে, অর্থাৎ গুলি করে নামানো হয়েছে।
হুম হুম
তো এর থেকে বোঝা যায় যে আসলে ওদের স্ট্রাইকিং ক্যাপাবিলিটি যেটা আছে সেটা কিন্তু ইন্ডিয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ভোতা করে দেওয়ার জন্য যথেষ্ট।
হুম
তো স্বভাবতই এরপরে যদি পাকিস্তান কোনো দুঃসাহস দেখায় যে ইন্ডিয়ার সেই এয়ার স্ট্রাইকের কিছু একটা বদলা ওরা নেবেন, যেরকমটা শেহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী কিছু হুঙ্কার দিচ্ছেন, আমার মনে হয় ওদের প্রাণ বাঁচানোর তাগিদে এবং পৃথিবীর মানচিত্র থেকে মুছে না যাওয়ার তাগিদে এরা এই ধরনের দুঃসাহস করবে না।
হুম হুম
তো কাজে কাজেই বাস্তব পরিস্থিতি যেটা বর্তমানে দেখা যাচ্ছে, কতটা মিসাইল ভারতের মাটিতে এসে পড়বে সেটা আমরা অনেকটাই সন্দিহান, কারণ ইন্ডিয়ান এয়ার ডিফেন্স S-400 থেকে শুরু করে আকাশ ডিফেন্স সিস্টেম সেগুলো পাকিস্তান বর্ডার এরিয়াতে ডিপ্লয় করা আছে এবং অগ্নির মতো যে ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলি নিউক্লিয়ার ওয়ারহেড বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা বহু মিসাইলস রয়েছে।
হুম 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 হুম
ইন্ডিয়ার air, land and naval defence এবং অ্যাটাকিং পাওয়ার সেটা অতুলনীয়, মানে বিশ্বের তাবড় তাবড় রাষ্ট্রধর দেশ তাকে সমীহ করে।
হুম হুম
ইন্ডিয়া নেট নেট
হুম হুম
war materials exporting country. আগে আমরা শুধু আমদানি করতাম, এখন we have the capability to export arms and ammunitions to other countries. তো সার্বিক পরিস্থিতিতে যেরকমটা আমরা ইসরায়েলে দেখি, ডক্ট্রিন অফ ইসরায়েল, দেখুন ইসরায়েলের মাত্র 40 লক্ষ বা তার বেশি লোক সংখ্যা আছে, একটা ছোট্ট ইহুদি রাষ্ট্র। টেকনোলজিক্যালি এরা এত সাউন্ড এবং এত বেশি তারা রাষ্ট্রভক্ত, প্রত্যেকটা ঘরে ঘরে এদের ইভেন মাতৃশক্তিও কিন্তু এদের মধ্যে ফাইটার আছে। তো স্বভাবতই ইসরায়েলের যে টেকনোলজি সেটা ইন্ডিয়া পাচ্ছে, military technology, defence, air defence technology. তো এর মধ্যেও ইন্ডিয়ার যে ডিফেন্স বাজেট সেটা প্রায় $80 বিলিয়ন, তার সঙ্গে পাকিস্তানের সেটা $10 to 11 billion. তো সেই ক্ষেত্রে ইন্ডিয়ান বাজেটের সঙ্গে ইন্ডিয়ার যে পদাতিক সৈন্যবাহিনী সেটাও প্রায় 6 টাইমস বেশি ইন্ডিয়া থেকে। তো সব দিক দিয়ে যদি আপনি তুলনা করেন যে, এবং ইন্ডিয়ার স্পেস টেকনোলজিতে যে দবদবা রয়েছে, সারা বিশ্ব তাকে সমীহ করে। তো এবং এই যে 9টা টার্গেটে এয়ার স্ট্রাইক করা হয়েছে, দেখুন কিভাবে প্রিসিশন টার্গেট, মানে একদম নিখুঁত পারফেক্টলি টার্গেটেড মিসাইলগুলো ওই জায়গাতে গিয়ে পড়ছে। তো স্বভাবত এইগুলি কিন্তু স্যাটেলাইট ইমেজ থেকে প্রাপ্ত এই ছবি থেকেই এই অ্যাটাকগুলো করেছে এবং they are very precisely targeted and object oriented. তো স্বভাবতই ইন্ডিয়ার যে বর্তমান যে ক্যাপাবিলিটিস মডার্ন ওয়ারফেয়ারে, সেটার মধ্যে মানে পাকিস্তান তুলনায় চলে না। এই যে কিছু পরমাণু বোমার হুঙ্কার মুখে মুখে দিয়ে আসছেন ওনারা, only to deter India to strike, সেটা আর হচ্ছে না।
কি মনে হয় এই যে পাকিস্তান যে দাপিয়ে বেড়ানোর কথা বলছে, যদিও তাদের সেই ক্ষমতা নেই, কারণ আমাদের ভারতে যখন বুলেট ট্রেনের এখন প্রস্তুতি চলছে তখন পাকিস্তানে দেখা যায় যে গাধার গাড়ি চড়ে এখনো সেখানকার মানুষ, কারণ তারা তো সেই টেকনোলজি এখন আরো বহুদূর, তাদের আরো হয়তোবা 5 থেকে 6 যুগ চলে যাবে। তাদের সে কথাটা ভাবতেই যে তাদের দেশে কখনো একটা বুলেট ট্রেন আসতে পারে সে বিষয়টা এখনো হয়তো তাদের চিন্তা ভাবনা বা ধারণাতেই নেই, কারণ তাদের ব্যাংক তো একেবারে ফাঁকা। যাই হোক, তারপরেও তারা কথা বলছে, কারণ কথা তো বলতেই পারে, প্রত্যেকের তার বাক স্বাধীনতা রয়েছে। কিন্তু কি মনে হয় চীন সাহায্য করবে এই বিষয়টা তাদের মাথায় ঘোরপাক খাচ্ছে, যার জন্যই একের পর এক তারা এই কথা বলতে পারছে বা কিছুটা হলেও তারা মানে মানসিক দিক থেকে একটু সবল হচ্ছে যে চীন আমাকে পেছন দিক থেকে সাহায্য করবে। কিন্তু আরেকটা বিষয় জানবো, চীনের একটা বড় মার্কেট কিন্তু ভারত ধরে রেখেছে। আর যদি ভারতের সমস্ত চীনা পণ্য বয়কট করে দেওয়া হয় তবে চীন একেবারে মুখ থুবড়ে পড়বে। যে ছবি আমরা আমেরিকাতে দেখতে পেয়েছি, যখন আমেরিকা শুল্ক বাড়িয়ে দিয়েছে, চীনে একেবারে নামি দামি ব্র্যান্ডের জিনিস এখন ফুটপাতে বিক্রি হচ্ছে। তাই সেক্ষেত্রে ভারত যদি সে সমস্ত পণ্য বয়কট করে দেয়, চীন জানে যে আগামী দিনে অর্থনীতিতে বড়সড় একটা প্রভাব পড়বে এবং সেটা আখেরে বুঝতে পেরে পেছন থেকে মদত দেওয়া বিষয়টা যখন পাকিস্তান বুঝতে পারলেও চীন এই বিষয়টায় মদত দেবে না, কারণ তার বাণিজ্যের কথা মাথায় রেখে এই বিষয়টা কি ঘটতে পারে, কি বলবেন?
বর্তমানে ওয়ার্ল্ড ইকোনমিতে চীনের যে অবস্থান, সেটা ডোনাল্ড ট্রাম্প পাওয়ারে আসার পর যেভাবে শুল্ক বাড়িয়ে দিয়েছে চাইনিজ প্রোডাক্টে ইম্পোর্টের ক্ষেত্রে, সেটা চীনের কাছে একটা বিরাট বড় মাথা ব্যথার কারণ। তো একটা ট্যারিফ ওয়ার চলছে।
হুম হুম
তো হ্যাঁ, এটা ঠিক যে চীন এবং পাকিস্তান বলা হয়ে থাকে অল ওয়েদার ফ্রেন্ড, ঠিক আছে?
হুম হুম
তো অল ওয়েদার ফ্রেন্ড হলে পরেই যে একদম সরাসরি চীন যুদ্ধে নেমে যাবে, তার কোনো এই মুহূর্তে কোনো ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি না।
তার কোনো লাভ নেই, কারণ কোনোভাবে পাকিস্তান চীনকে সাহায্য করতে পারবে না, তার এমন নেই সামরিক শক্তি।
হয়তো কিছু করতে পারবে না। তো শুধু শুধু এখানে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ, সেটা চীন অন্তত করতে চাইবে না।
হুম
তো এই কারণে যে পাকিস্তানে আসলে কিছুই বেঁচে নেই, এদের ফাঁকা আওয়াজ সার এবং এদের ইকোনমি এত বেশি ডেটেরিওরেটিং।
হুম হুম হুম
আপনারা আজকে দেখবেন স্ট্রাইক করার পরে পাকিস্তানের স্টক এক্সচেঞ্জে একদম ধুলি, মানে বড় সড় পতন হয়েছে, হোয়ারঅ্যাজ ইন্ডিয়ান মার্কেট কিন্তু স্টেবল।
হুম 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 হুম
এর ইন্ডিয়ান স্টক মার্কেট যেটা সিগন্যাল দিচ্ছে যে ভারতবর্ষ এই যুদ্ধের যদি আরো এসকেলেশন হয়ও, সেটা ভারতবর্ষের যে ইকোনমিক স্টেবিলিটি অ্যান্ড ক্যাপাবিলিটিস, তার যে inherent potential of domestic economy based তার যে সিস্টেম, সেক্ষেত্রে খুব বেশি ভারতবর্ষের উপর প্রভাব আসবে না।
হুম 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 হুম
হ্যাঁ, তবে ঠিক যুদ্ধ একটা লেভেল অবধি পাকিস্তান সহ্য করতে পারবে, তার বিয়ন্ড that Pakistan এগোবে না, কারণ সেটা এগোলে পরে পাকিস্তান হয়তোবা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে।
হুম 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 হুম
আমরা সেদিকে চাইবো না, যাক। তবে যতটুকু হয়েছে, এখন বিভিন্ন ওয়ার্ল্ড লিডার্সরা বলছেন টু ইউজ ম্যাক্সিমাম রেস্ট্রেইন, তো এখানে সংযম দেখানো প্রয়োজন।
হুম
তো সেটা ইউএন সেক্রেটারি জেনারেলও, হ্যাঁ
হুম আমি এই বিষয়টায় আসবো, তবে একটা শেষ এই মুহূর্তে বিজ্ঞাপন বিরতির আগে একটা প্রশ্ন করব আপনার কাছে, যে ভারতে 5টি যুদ্ধ বিমান নাকি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান, এই খবর এবার রটতে শুরু করেছে। একদিকে পাকিস্তান এই দাবি করছে, অন্যদিকে চীনও এবার তার সংবাদ মাধ্যমে দাবি করেছে যে গতকালের এয়ার স্ট্রাইকে নাকি ভারতের 5টি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে, যেটা সম্পূর্ণ ভুয়ো, কারণ ভারত থেকে যত যুদ্ধ বিমান গিয়েছিল তা সম্পূর্ণ নিরাপদে ফিরে এসেছে।
একদম।
সেক্ষেত্রে এই যে একটা ভুয়ো খবর ছড়ানো হচ্ছে তাকে কেন্দ্র করে এবার চীনকে সতর্ক করেছে ভারত, যে লেটেস্ট খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি যে চীনকে এবার সতর্ক করেছে ভারত সরকার, কি বলবেন বিষয়টা নিয়ে?
সকালে একটা যে দ্য হিন্দু এই একটা ওয়েবসাইটে আমি একটা দেখেছি যে তারা বলেছে যে 5টি রাফেল বিমান নাকি ভূপাতিত করেছে পাকিস্তান। সেটা বাংলাদেশেরও কিছু news 18 এই ধরনের কিছু চ্যানেলে ফলাও করে ছাপিয়েছে। তো দুপুর না যেতেই যখন মিনিস্ট্রি অফ ডিফেন্সের পক্ষ থেকে আজকে দুজন মাতৃশক্তি লেফটেন্যান্ট কর্নেল কুরেশি এবং আরেকজন, তো ওনারা প্রেস ব্রিফিং করেছেন।
হুম
কারণ আপনারা দেখুন নামটি কিন্তু অপারেশন সিন্দুর।
হুম হুম
তো এখানে আমাদের বোনেদের সিন্দুর কেড়ে নেওয়া হয়েছে, তাদের সোহাগ কেড়ে নেওয়া হয়েছে।
হুম
তো আজকের এই যে প্রেস ব্রিফিং সেটা 29 মিনিট স্থায়ী ছিল এবং যে আক্রমণ হয়েছে গতকালকে পাকিস্তানের সেই সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে সেটাও 29 মিনিটস, সেটা কোইন্সিডেন্ট আমরা বলতে পারি, যাই হোক একটা সিগনিফিকেন্টও বটে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা আর মনে হয় না আমার কোনো এসকেলেশন হবে। এবং যেটা আপনি বলেছেন
হুম
ওয়ার্ল্ড লিডাররাও এখানে এসেছে এবং যে ক্লেম করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে সেটা নিশ্চিন্তভাবেই সেটা ভুয়ো ক্লেম।
হুম
তারপরে হিন্দু যে ওয়েবসাইট সেখানে আরেকটা কনফার্মেটরি মেসেজ দিয়ে ভুল স্বীকার করা হয়েছে, ওরা ক্ষমা চেয়ে নিয়েছে দেশবাসীর কাছে যে এটা ভুল তথ্য আমরা দিয়েছি।
হুম হুম
এবং ministry of defence government of ইন্ডিয়ার পক্ষ থেকেও সেই ধরনের কোনো বার্তা বা কোনো মেসেজ আমরা পাইনি।
হুম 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 হুম
যদি পেতাম তাহলে হয়তো বলতাম। তা যে কাজে কাজে এই সমস্ত যাই ওনারা বলুক, ওনাদের যে আভ্যন্তরীণ সেনাবাহিনী তাদের যে মরাল ডাউন হয়ে গেছে এবং তাদের যে টেরোরিস্টের নেটওয়ার্ক স্তব্ধ হয়েছে, তো সেটা কোনো রকমের ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এই ধরনের ভুয়ো সংবাদ পরিবেশন করে, যেটা আপনিও এর আগে বলেছেন পাকিস্তানিদের মিথ্যাচার করাটাই একটা হয়তো স্বভাবজাত বৈশিষ্ট্য, অভ্যাসে পরিণত হয়েছে।
হুম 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 তাদের অভ্যাসে পরিণত হয়েছে। হুম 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 আমরা এই মুহূর্তে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, আমরা ফিরে আসছি আরো বেশ কিছু তথ্য নিয়ে, তবে চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।